আগে এক সময় দেখা যাইতো যে সন্তানের জন্য বাবা মা অনেক কিছু করতো, অনেক কষ্ট করতো, কিন্তু এখন খুব একটা করে না। এর প্রধান কারণ কি জানেন? অনেকে বলে ফেলে যে কার জন্য কষ্ট করে অর্থ সম্পদ করবো, যে সময় বৃদ্ধ হবো ওই সময় ছেলে দেখবে না, তো করবো কার জন্য, রাখবো কার জন্য, যা করবো আয় তা করবো ব্যয়, তার জন্য করবো, কষ্ট করে করবো। আর যখন সে জীবনের যুবক হয়ে যাবে, আমরা বৃদ্ধ হয়ে যাবো, আমাদেরকে দেখবে না। বর্তমানে যদি 100টার মধ্যে 95% ছেলে মেয়ে তার বাবা মাকে সঙ্গে রাখতে পারে না। কেন রাখতে পারে না? আফসোস। কার দোয়া নিবে? হাদিসের মধ্যে আছে তিন ব্যক্তির দোয়া কবুল হয়: মাজলুম ব্যক্তির দোয়া, বাবা মার দোয়া এবং আগে পরে দুরূদ শরীফের দোয়া। এই দোয়া, এই তিনটা দোয়া কবুল হয়। একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না? এই কথাটা আমি মাঝে মাঝে প্রায় সময় স্মরণ করিয়ে দিই এই জন্য, যেমন আপনি স্মরণ করলেন, দোয়া করতে জানলেন না, তবে পাবেন। চেষ্টায় তো পাওয়া যায়, ঠিক আছে, তবে সঙ্গে দোয়ার প্রয়োজন আছে না? দোয়ার অবশ্যই প্রয়োজন আছে, কারণ তাকদিরও পরিবর্তন হয় এই দোয়ার মাধ্যমে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে তাকদির কোনো কিছুর মাধ্যমে পরিবর্তন করতে পারে না, কেউ পারে না। এবং মানুষ সৃষ্টির 40 বছর আগে এই তাকদির লিপিবদ্ধ করা হয়েছে, সেই তাকদির দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। 100টা ফ্যামিলির মধ্যে 95% ফ্যামিলি কি করে? বাবা মাকে সঙ্গে রাখতে পারে না। আফসোস। অথচ রাত নাই দিন নাই, সারাটা জীবন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এই বাবা মা সন্তানের জন্য কত কিনা করেছে। বেশি দূর লক্ষ্য করা লাগবে না। আমাকে আপনাকে যে আমার আপনার মা গর্ভধারিণী মা, এই মা আমাকে আপনাকে যে গর্ভে কত কষ্ট করে রেখেছে 9 মাস, 9 মাস 10 দিন। যদি এইটা কেউ এই অনুভব যদি কোনো পুরুষ করতো, তাহলে আর কেউ তার মাকে তার পরিবার থেকে আলাদা করে দিত না, কেউ আলাদা করে দিত না। সন্তানের জন্য ছেলে মেয়ে, সন্তানের জন্য বাবা মা অনেক বড় বড় বাড়ি গাড়ি সব কিছু করে, কিন্তু দেখা যায় শেষ সময়ে গিয়ে ছেলেরা এই গাড়ি বাড়ি সবকিছুই ভোগ বিলাস করে, কিন্তু সেই মায়ের শেষ সময় মানুষ কত আর খাবার খায়, কত খাবার খায়, খুব একটা বেশি খাবার খায় না, খুব একটা বেশি খাবার খায় না।
একদিনে হয়তো আপনার 200 টাকাই খাবে, মায়ের বাপে মিলে 500 টাকা খাবে, এই এর বেশি খাবে? খাইতে পারবে না। কি খায়? যে বাবা মা আপনাকে জন্ম দেওয়ার আগ থেকে, জন্ম তো এটা তো পৃথিবীর নিয়ম তো আছে একটা, সব দেনওয়ালা মালিক তো আল্লাহ। আর পৃথিবীর নিয়ম অনুযায়ী বাবা মা আপনাকে জন্ম দেওয়ার আগ থেকে আপনাকে নিয়ে চিন্তা করে, সেই বাবা মাকে আপনি যখন আপনার সংসারে আপনি কর্ম করেন, সেই সময় বাবা মা চাবে একটু বেশি করে খাই, সন্তানের যেন কমে যায়, চাইবে চাইবে। আরো দেখবেন সঙ্গে রাখবেন, দেখবেন এমন দোয়া করবে, দেখবেন ছেলে যদি পাঁচটা হয়, পাঁচটার মধ্যে চারটা একদিকে থাকবে, আর আপনি একাই বাবা মাকে সঙ্গে রাখবেন, এই চারটাকে আপনি ওভারটেক করে চলে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।